দীর্ঘ আট ঘন্টা ট্রেন লেট, তারপর শিলিগুড়ি, শিলিগুড়িতে নাইট স্টে করে আবার বাসে করে পাহাড়ে ধস নেমেছে, যার কারণে ঘুরপথে এসেছি, যার কারণে আবারও চার ঘন্টা পাঁচ ঘন্টা অনেকটা সময় অতিবাহিত করে আমরা চলে এসেছি। কিছু করার নেই, প্রাকৃতিকের উপরে কারোর কিছু করার থাকে না। আর এখন এসেছি একদম যেখানে খেলা হবে, একদম সিকিম চলে এসেছি। আর ভিউটা আমি পরে আপনাদেরকে দেখাবো, অন্ধকার তো লাইট নেই, তবে দারুণ পরিবেশ, দারুণ রুম, খুব সুন্দর রুম, খুব সুন্দর রুম। আমার পেজে চোখ রাখবেন, আমি প্রতিনিয়ত যে ভিডিওগুলো দিয়ে থাকি একটু ফলো করে দেবেন সবাই। নন ফলোয়ার্স যারা, তারা হচ্ছে নাইনটি সেভেন পয়েন্ট এইট, আর যারা আমাকে ফলো করেছে তারা তিন পার্সেন্ট দেখছেন, বুঝতে পারছেন? তাহলে কোথায় একটু শেয়ার করে দেবেন সবাইকে। সবাইকে শুভ সন্ধ্যা। জানি না কখন ভিডিওটা আপনারা দেখবেন। তো আমরা এখন পৌঁছে গেছি একদম সিকিম। তো এখানে আমার সঙ্গে রয়েছে সৌম্য আর নবদা এবং আমাদের কানাদা আছে। তো দারুণ পরিবেশ, অন্ধকারে কিছু দেখাতে পারবো না, তবে এখানে ওয়েদার খুব ভালো। আর চান টান করে একদম ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। চুলটা একটু ফরেনারের মতো একটু খাঁচা খাঁচা করেছি, ঠিক আছে? কীরকম লেগেছে একটু বলবে। আর সৌম্য খুব কষ্টে আছে, আমার বন্ধু সৌম্য, ওকে আমি লাইটে দেখাবো। সবে মাত্র নতুন বিয়ে করেছে তো কষ্ট হচ্ছে, তবে এখানে পরিবেশ ভালো। আর ভিউটা রাতে তো ভিউটা একদম মানে দেখাই যাচ্ছে না, আমি পরে সকালবেলা দেখাবো। আর প্রতি যে প্রতিনিয়ত যে ভিডিওগুলো ছাড়ি আপনারা পারলে একটু শেয়ার করবেন আর ফলো করে দেবেন। আর আমি এই যে রুমটা এসেছি, আমরা যে গেস্ট হাউসে এসেছি, কালকের আমি ভিডিও করে আপনাদের তার সামনে তুলে ধরবো। ধন্যবাদ।
बोल रहा है ब्लॉगर है ब्लॉगर।
আজকের মেনু ডাল,
এখানটা দে।
লাভলি,
आप लोगों को क्या क्या पसंद है, क्या पसंद नहीं है बोल देना, हाँ?
ठीक है,
ठीक है ठीक है ठीक है।
सब्जी में भी क्या पसंद है या नहीं।
नमक है नमक है नमक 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 दीजिए।
जो आप बनाएंगे हम खा लेंगे। अच्छा लो, थोड़ा नहीं है, কাছাকাছি লো।
ऐसे हो गया सिंपल खाना।
हाँ, सिंपल ही ठीक है, सिंपल नहीं है, ठीक है, एकदम ठीक ठाक है।
हाँ हाँ ये भी ठीक है।
डाल दे।
ভাত, ডিম ভাজা, আর হচ্ছে বরবটি আলু দিয়ে একটা ভাজা, আর এদিকে ডাল,
পাঁপড়।
ওদিকে পাঁপড়। খাই, টেস্ট বলবো, তবে রিভিউ আর দেওয়ার কিছু নেই। চালগুলো খুব সুন্দর, বেশ একদম মিহি চাল, মিহি।
ঘি চাল আর কি চাল বলে জানো?
দেরাদুন কে
ধুর, মানে যেই চালটা আতপ চাল খাই সেটাই, এখানে আতপ চাল খায়,
না, এটা ভাঙা চাল নয় মনে হচ্ছে।
ভাঙা নয়, আতপের গোটা।
তাহলে অত দারুণ টেস্ট।
আমরা কি সিদ্ধ চাল খাই, তাই তো?
হুম,
এটা সিদ্ধ চাল নয়, এটা একদম ড্রাই চাল, মানে ধান থেকে ডাইরেক্ট যে চালটা এরা খায়,
একবারে মানে কোনো সিদ্ধ ফিদ্ধ রোদে ফোদে দিবা কিচ্ছু ব্যাপার না।
একদম ড্রাই চাল। এমন একটি চাল খাই
দারুণ টেস্ট, রিভিউ দেওয়ার কিছু নেই।
মিলে।
আমরা এখন পৌঁছে গেছি একদম, এটা
कहाँ से चला था भैया आपने ये?
একদম সিকিম। তো রুমে এসে গেছি, রুমে কারেন্ট নেই।
क्या क्या हो गया?
মিন্টু কোথায়? এইটা
তো
अच्छा अच्छा ये
अंदर में।
এখন নবদা লাইটও কোথায় জ্বালাতে হয় সেটাও দেখতে পাচ্ছে না, এত মানে চোখে কম দেখছে।
कहाँ से साला ये
আর ওদিকে সৌম্য আছে।
ভিডিওটা বন্ধ করে আর ভিডিওটা দেখ, ভিডিওটা বন্ধ করে।